নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড থেকে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে। এই সংস্থার ব্যাপারে প্রথমে একটু ইন্ট্রোডাকশন আপনাদের দিয়ে দিতে চাই। এই ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারটেকিং অর্গানাইজেশন এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের অধীনেই তারা কাজ করে থাকে। এই অর্গানাইজেশনটি রি ইন্স্যুরার হিসেবে কাজ করে থাকে। রি ইন্স্যুরার বলতে অনেকেই বুঝেন, যারা বুঝেন না তাদের জন্য একটু ছোট্ট করে বলে দিচ্ছি। ব্যাংকে আপনারা যারাই টাকা রাখেন, আপনাদের ব্যাংকে কিন্তু একটি ইন্স্যুরেন্স করা থাকে এবং ব্যাংক যে আপনাদের টাকাগুলো নিয়ে তারা হোল্ড করে রাখলো, তাদের সেফটির জন্য তাদের উপরে রি ইন্স্যুরার করা হয়। এই কাজটি কিন্তু ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড করে থাকে এবং ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট 6 পজিশনে কিন্তু এই কোম্পানিটি আছে। আশা রাখবো কোম্পানির যে ডেসক্রিপশন আপনাদের সামনে তুলে ধরলাম, একটি ভালো অপরচুনিটি আপনাদের সামনে আছে। Tripura থেকে যারা যারা এই ভিডিওটি দেখছেন, এক্সাম সেন্টার Tripura তেই রাখা হয়েছে। যদি আপনার এলিজিবল কন্ডিশন সব কিছু ম্যাচ করে, অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লিকেশন করবেন, ভালো স্যালারিতে কাজ করবেন এবং আপনারা Tripura তেই এক্সাম দিয়ে সিলেকশন পাবেন। তো চলুন সরাসরি নোটিফিকেশনে যাচ্ছি এবং প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা যারাই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে চান তাদের অফিসিয়াল পোর্টালের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করার পর এই ধরনের একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, যেখানে click here to apply online লেখা আছে। সেই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ডকে সেভ করে রাখবেন এবং সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে আপনাকে সাবমিট করে লগ ইন করতে হবে। তারপরেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন সিস্টেম। তো চলুন এবার নোটিফিকেশনে যাচ্ছি, প্রত্যেকটি বিষয় এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশন। যে নোটিফিকেশনটা ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড থেকে দেওয়া হয়েছে, তাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা, এখানে দেওয়া হয়েছে। যেখানে আপনাদের নিয়োগ করা হচ্ছে রিক্রুটমেন্ট অফ 274, অর্থাৎ 274টি পোস্ট আপনাদের রাখা হয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। জেনারেলিস্ট এবং স্পেশালিস্ট এই দুটি পোস্টে কিন্তু আপনারা বেসিক্যালি পোস্ট পাবেন। আপনাদের ডিপার্টমেন্ট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কাজ পাবেন। স্কেল 1 কিন্তু আপনাদের রাখা হয়েছে। স্কেল 1 অফিসার পোস্টে কিন্তু আপনার কাজটি পাবেন। প্রথমে যেটা দেওয়া হয়েছে, National Insurance Company Limited invite applicants for recruitment of 274 পোস্টে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। অফিসার্স ইন স্কেল 1 এই পোস্ট হচ্ছে আপনাদের ডিটেলসটা দেওয়া হয়েছে। এই পোস্টে যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, নিচে আমরা প্রত্যেকটি বিষয়ে আলোচনা করব। প্রথমেই আপনাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ডেট, সেই ডেটটা একটু দেখে নেবেন। 2 জানুয়ারি 2024 থেকে অ্যাপ্লিকেশনটি শুরু হয়েছে। 22 জানুয়ারি 2024-এর মধ্যে আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। সিলেকশন প্রক্রিয়ার জন্য ফেজ 1 যে এক্সাম হবে সেটা পরবর্তী টাইমে তাদের অফিসিয়াল পোর্টালে নিউজটি দিয়ে দেওয়া হবে। যারা যারা অ্যাপ্লিকেশন করবেন আপনার ইমেল এবং SMS এর মাধ্যমে ইনফরমেশন পেয়ে যাবেন। এবার চলুন আমরা দেখে নিচ্ছি আপনাদের কী কী ডিসিপ্লিন এখানে রাখা হয়েছে। প্রথমেই দেখবেন এখানে আপনাদের প্রত্যেকটি ডিসিপ্লিন কিন্তু তুলে ধরা হয়েছে। ডিসিপ্লিনের সঙ্গে কতগুলি পোস্ট আছে সেই পোস্টটাও তুলে ধরা হয়েছে। প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলিকে এখানে দেওয়া হয়েছে।
এক নম্বর যেটা রাখা হয়েছে ডক্টর এমবিবিএস, এখানে 28টি পোস্ট পাবেন। লিগেল এখানে পাবেন 20টি পোস্ট, ফাইন্যান্স এখানে পাবেন 30টি পোস্ট, অ্যাকচুয়ারি এখানে পাবেন 2টি পোস্ট, ইনফরমেশন টেকনোলজি এখানে পাবেন 20টি পোস্ট, অটোমোবাইল ইঞ্জিনিয়ার্স এখানে পাবেন 20টি পোস্ট, হিন্দি রাজভাষা অফিসার এখানে পাবেন 22টি পোস্ট। এই হচ্ছে আপনাদের টোটাল ভ্যাকেন্সি এবং প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলিকে দেওয়া হয়েছে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকেই গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট আপনাদের কোয়ালিফিকেশন লাগবে। সেই জিনিসটা দেখার জন্য আমরা সরাসরি নিচে যদি চলে আসি এলিজিবল ক্রাইটেরিয়াতে, তাহলে প্রথমেই যেটা দেওয়া হয়েছে ইন্ডিয়ান সিটিজেন, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো জায়গার ক্যান্ডিডেটসরা এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। নিচে যদি আপনারা সরাসরি চলে আসেন 5 নম্বরে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে, এটা পাসিং ইয়ার ধরা হবে 1/12/2023 অনুযায়ী কিন্তু আপনাদের সার্টিফিকেট ইস্যু থাকতে হবে। এবং প্রত্যেকটি ডিসিপ্লিন যেটা রাখা হয়েছে প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েট লাগবে। যে যেই ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন করেছেন আপনাদের এখানে ডিসিপ্লিনটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটি ডিসিপ্লিন থেকে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশন এখানে চাওয়া হয়েছে। সেই কারণে আর ডিটেলস আলোচনা করছি না। তবে যারা যারা এই গ্র্যাজুয়েট পাস হয়েছেন ইউআর ক্যাটাগরিতে যারা আছেন আপনাদের কিন্তু অবশ্যই 60% মার্কস লাগবে। এসসি এসটি ক্যান্ডিডেটস যারা আছেন 55% মার্কস নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এখানে কিন্তু বিটেক চাওয়া হয়েছে রিলেভেন্ট ফিল্ড থেকে। শুধুমাত্র জেনারেলিস্ট অফিসার এখানে কিন্তু যারা যারা এনি গ্র্যাজুয়েট, শুধুমাত্র এই পোস্টের জন্য যে কোনো ডিসিপ্লিন থেকে যদি আপনার গ্র্যাজুয়েট হয়ে থাকেন এনি স্ট্রিম, তাহলেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি আপনার 60% মার্কস থাকে ইউআরদের ক্ষেত্রে, 55% এসসি এসটিদের জন্য। এই পোস্টে নর্মাল যারা যারা গ্র্যাজুয়েট করেছেন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাকি এখানে যতগুলি পোস্ট আছে হিন্দি রাজভাষা রিলেভেন্ট ফিল্ড থেকে মাস্টার ডিগ্রি লাগবে, এখানে কিন্তু দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন প্রত্যেকের ডিপার্টমেন্ট অনুযায়ী কোয়ালিফিকেশনটা ডিটেলস এখানে তুলে ধরা হয়েছে। সিম্পলভাবে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করেছি, যে যে ডিপার্টমেন্টে আছেন ডিসপ্লেতে দেওয়া হয়েছে, দেখলেই আপনারা বুঝে যাবেন, তাই ডিটেলসে আলোচনা করছি না। একটু নিচে চলে আসলে আপনারা কিন্তু এজ লিমিট পেয়ে যাবেন। 21 বছর থেকে 30 বছরের মধ্যে যারা আছেন সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইজের রেঞ্জটা এখানে দেওয়া হয়েছে 2/12/1993 থেকে 1/12/2002 এর মধ্যে যারা যারাই জন্মগ্রহণ করেছেন সকলেই এই পোস্ট করার জন্য eligible. As per government's rules আপনারা কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন যারা যারা রিজার্ভ ক্যান্ডিডেটস আছেন। তারপর যদি আমরা নিচে চলে আসি তাহলে আমরা পেয়ে যাব আপনাদের সিলেকশন প্রসিডিউর। সিলেকশন প্রসিডিউর আপনাদের দুটি স্টেপে কমপ্লিট হবে। প্রথম হচ্ছে আপনাদের ফেজ 1 এবং তারপর হচ্ছে ফেজ 2। ফেজ 1 যারাই ক্লিয়ার করবেন ফেজ 2-তে আপনার এক্সামে বসবেন এবং ফেজ 1-এর প্রথমেই কিন্তু এখানে আপনাদের সিলেবাস দেওয়া হয়েছে, প্রত্যেকটি পোস্টের জন্যই কিন্তু সেম রাখা হয়েছে, applicable for all discipline except for Hindi officers. এই হচ্ছে আপনাদের এখানে সিলেবাস। সিলেবাসের মধ্যে রাখা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 30টি প্রশ্ন থাকবে 30 মার্ক, রিজনিং এবিলিটি 35টি প্রশ্ন থাকবে 35 মার্ক, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড এখানে 35টি প্রশ্ন 35 মার্ক। টোটাল কিন্তু 100 মার্কের পরীক্ষাটি হবে এবং টোটাল সময় পেয়ে যাবেন আপনারা 1 ঘন্টা।
1 ঘন্টা সময়ের মধ্যে আপনাকে পরীক্ষাটি দিতে হবে। আপনাদের যে মিডিয়ামে এক্সাম নেওয়া হবে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। ইংলিশটা ইংলিশেই হবে, বাকি দুটি সেকশন আপনাদের ইংলিশ এবং হিন্দি দুটি ল্যাঙ্গুয়েজেই পেয়ে যাবেন। যারা যারা এখানে পরীক্ষা দেবেন, কাট অফের কিন্তু কোনো মার্কস এখানে তুলে ধরা হয়নি, সেটা কোম্পানি ডিসাইড করবে কাট অফটা কত রাখা যায়, সেই কোম্পানির ডিসিশনের উপরে নির্ভর করবে কারা কারাই পাস হবেন ফেজ 1 এক্সামের জন্য। যারা যারা এই ফেজ 1 এক্সামটি ক্লিয়ার করবেন, পরবর্তী টাইমে মেইন এক্সামে আপনাকে বসতে হবে। তার কিন্তু টোটাল সিলেবাস এখানে দেওয়া হয়েছে। প্রথমত আপনারা ফেজ 1 এক্সামের জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে সেটা ফোকাস করুন এবং ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন। ভালো একটি ডিপার্টমেন্ট, ভালো কাজ পাবেন, প্রত্যেকটি বিষয় আপনারা দেখবেন। ইম্পর্টেন্ট ডিটেলসগুলি আমরা তুলে ধরার চেষ্টা করছি। তারপর যদি নিচে চলে আসেন, যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, এসসি, এসটি, পিডাব্লিউডি যারা আছেন 250 টাকা প্লাস জিএসটি দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। আদার্স যারা আছেন আপনারা কিন্তু 1000 টাকা প্লাস জিএসটি দিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে এবং সম্পূর্ণটাই কিন্তু আপনাদের নন রিফান্ডেবল হবে। তারপর যেটা দেওয়া হয়েছে এক্সামিনেশন সেন্টার, যারা যারা এই পরীক্ষা দিতে চান প্রত্যেকের স্টেটে এক্সাম সেন্টার রাখা হয়েছে। এখানে সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটি বিষয় পাবেন। Tripura থেকে যারা যারা অ্যাপ্লিকেশন করবেন 29 সিরিয়াল রাখা হয়েছে। আগরতলাতে কিন্তু আপনাদের পরীক্ষা সেন্টারটি পেয়ে যাবেন, আগরতলাতেই আপনারা পরীক্ষা দিতে পারবেন। একটু নিচেই চলে আসলে আপনারা যেটা দেখতে পারবেন how to apply, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন। প্রথমে যেটা বলেছিলাম, আপনাকে রেজিস্ট্রেশন করে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর প্রথমে আপনাকে কিন্তু পেমেন্ট দিতে হবে, তারপর সর্বশেষ ডকুমেন্টস আপলোড করবেন, ফাইনাল সাবমিশন দিলেই আপনার কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেল। নিচে অ্যাপ্লিকেশন প্রসিডিউর দেওয়া হয়েছে, এখানে দেখে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এটি হচ্ছে তাদের অফিসিয়াল পোর্টাল, যে পোর্টালে গিয়ে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং সেই লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে সংগ্রহ করে আপনার অ্যাপ্লিকেশনটা করবেন। নোটিফিকেশন লিঙ্কটাও দিয়ে দেবো, সেখান থেকে দেখে অবশ্যই ডিটেলসগুলি ফিল আপ করবেন। হ্যান্ড রিটেনের ডিক্লারেশন এখানে দেওয়া হয়েছে, এই হ্যান্ড রিটেন ডিক্লারেশনটা মাস্ট কিন্তু সাবমিট করতে হবে। ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড থেকে উঠে আসা নতুন নোটিফিকেশনের প্রত্যেকটি ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা রাখবো ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। কোনো প্রকার ইনফরমেশন জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। আজকের মতো দর্শক এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এমন ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।